যায় এবং খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন আমার ডিম ভুজিয়াটা প্রায় হয়ে আসছে। আপনি একটা স্প্যাচুলার সাহায্যে বা একটা মাছ উল্টানোর সাহায্যে আপনি অনবরত নাড়তে হবে। আর যতটা আপনি অনবরত নাড়বেন ডিম ভুজিয়া কিন্তু ততই সফট থাকবে। দেখেন আমার ডিম ভুজিয়াটা কালারটা কত সুন্দর হয়েছে, লুকটা যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছে। আর রান্না করাটাও কিন্তু খুবই সহজ। এই যে দেখেন আমি নেড়ে দিচ্ছি, অনবরত নাড়তে হবে, নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, এতে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আর তলানিতে যদি লেগে যায় তাহলে কিন্তু আরও খেতে বাজে লাগবে। আপনি যতটা ঘন ঘন নাড়বেন ডিম ভুজিয়া খেতে কিন্তু ততই ভাল লাগবে। এটা আমার একটা অনেক মোস্ট ফেভারিট খাবার, আর সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। দেখতে সহজ হলেও কিন্তু খেতে খুবই দারুণ হয়। দেখেন এই যে একটা খুবই সহজ খাবার। এটা যারা দেখা গেছে অনেক সময় রান্না করার সুযোগ থাকে না, খুব দ্রুত রান্নাটা করে নেওয়া যায় এবং ভাত হয়ে গেলে ভাতের সাথে গরম গরম এরকম একটা ডিম ভুজিয়া হলে আর কিছুই লাগবে না। আর ছোট বাচ্চারা যদি ডিম খেতে না চায় তাদেরকে এভাবে ভেজে ঝুরঝরা করা দিলে কিন্তু ওরা খুব সহজে খেয়ে নেবে। এটা বড় থেকে ছোট সবাই পছন্দ করবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। বাসায় মেহমান আসলে মেহমানদের সামনেও আপনারা কিন্তু এভাবে সার্ভ করতে পারেন, ওরা কিন্তু খেয়ে নেবে। রুটি দেন, পরোটা দেন, ভাত দেন, যে কোনো কিছুর সাথেই কিন্তু খেয়ে নেবে। আমার ডিম ভুজিয়া কিন্তু কথা বলতে বলতে হয়ে গেল। ধন্যবাদ।